প্রথম ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কি পরিমাণ গরু উঠেছে। আজকে দ্বিতীয় পর্বে, অর্থাৎ এই ভিডিওর দ্বিতীয় ভিডিও আমি ছাড়ছি, সেখানে দেখাচ্ছি যে আরও বেশি পরিমাণ গরু কিন্তু এই হাটে উঠেছে। তো সেই ভিডিও আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। প্রথম ভিডিওতে যে পরিমাণ গরু দেখেছিলেন, আজ সে দ্বিতীয় ভিডিওতে তার থেকে প্রায় চার গুণ গরু বেশি উঠেছে এবং এখানে প্রচুর বেচাকেনা হচ্ছে। বটবৃক্ষের ছায়াতলে ক্রেতা বিক্রেতারা অনেক সুন্দরভাবে বেচাকেনা করছে। আমি আপনাদেরকে সেই দৃশ্যই কিন্তু এখান থেকে দেখাচ্ছি। আমি একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলছি, তিনি বলছেন যে তিনি অনেক গরু নিয়ে এসেছেন, প্রায় বিশটার মতন, তিনি প্রায় দশটার মতো বিক্রি করে ফেলেছেন। আমি পুরো হাট এখন আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর পরিমাণ এই গরু এসেছে এবং বিভিন্ন থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ভিডিওতে আপনারা যে যে পরিমাণ গরু দেখেছিলেন তার থেকে অধিক পরিমাণের গরু কিন্তু এখানে উঠেছে ভাইয়ের আমার। তো অনেক সুন্দরভাবে বেচা কেনা হচ্ছে। এখানে ছাগল, গরু এবং চতুষ্পদী সকল জন্তুই কিন্তু এখানে ক্রয় বিক্রয় হচ্ছে। আমি আপনাদের সেই হাটের পুরো দৃশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে হাট কমিটির লোকজন রয়েছে এবং তারা সাবানোর কাজে ব্যস্ত। এপাশে দেখতে পাচ্ছেন যে সারি সারিভাবে গরু সাজিয়ে রাখা হচ্ছে এবং ক্রেতা বিক্রেতারা খুব মানে সুন্দর মনোরম পরিবেশে বিক্রি করছে। বটবৃক্ষের ছায়াতলে একদম যে দুপুরের রোদ সেটি কিন্তু অনুভব হচ্ছে না। এপাশে আমি আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাঙ্গি তরমুজ হাটাও কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবজি হাটা, এখানে সবজি বিক্রি হচ্ছে, সাজনের ডাটা এবং কাঁচাপট্টির সমস্ত জিনিস পুরো হাটের যেগুলো আমি প্রথম ভিডিওতে আপনাদের দেখাতে পারি নাই, আজ দ্বিতীয় ভিডিওতে কিন্তু আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। যে ঐতিহ্যবাহী এই প্রতাপ হাটের যে রূপবৈচিত্র্য এবং বেচা কেনার সকল দৃশ্যই আমি দেখাচ্ছি। এখানে এই পাশে রয়েছে আপনার বাঁশের তৈরি এবং গরম গরম জিলেপিও কিন্তু বিক্রি হচ্ছে এবং শসা সবগুলো। এপাশে এই যে দেখতে পাচ্ছেন তৃষ্ণার্ত মানুষের জন্য আপনার বেলের শরবত বিক্রি হচ্ছে। সব মিলে আমি এই যেগুলো দেখাতে পারিনি এই সেইগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মেডিসিনের দোকান এবং বাইনাতির দোকান সহ সব ধরনের পণ্য কিন্তু এই প্রতাপ ঐতিহ্যবাহী প্রতাপ হাটে বিক্রি করা হচ্ছে। এপাশে রয়েছে লুঙ্গির দোকান, শাড়ির দোকান এবং বিভিন্ন ধরনের কাপড় চোপড়ের দোকান সেগুলো। এপাশে কামার কুমোর থেকে শুরু করে কাশি এবং ধান কাটার মৌসুম শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন কামার ভাইয়েরা কি সুন্দরভাবে তাদের কাজ করছে এবং হাঁস মুরগি কবিতর সেটিও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আপনাদেরকে সে দৃশ্যও কিন্তু দেখানোর চেষ্টা করছি যে পাশে হাঁস মুরগি এবং বেচা কেনা হচ্ছে প্রচুর দোকান। এখন আমি মাছের বাজারে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ কি সুন্দরভাবে নড়াচড়া করছে এবং জিয়াল মাছ, দেশি জিয়াল মাছ, বড় বড় জিয়াল মাছ এবং এ পাশে রয়েছে বড় বড় রুই কাতলা, সব ধরনের মাছ কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো আশা করছি দর্শক আপনার এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।